শরতের হাওয়ায় যখন কাশফুল দোলে, মনে হয় এক স্বপ্নের রাজ্যে দাঁড়িয়ে আছি। মাগুরার বুকে ফুটেছে এক সাদা সমুদ্র। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের ব্লগটা আমার কি নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমরা মাগুরা জেলা থেকে কাশফুল দেখার জন্য গেছিলাম। প্রথমে আমরা মাগুরা জেলা থেকে পান্নান্দল যে প্রজেক্ট আছে, যারা মাগুরায় বসবাস করেন শুধু তারাই চিনবেন এই প্রজেক্ট। সেই প্রজেক্টে আমরা প্রথম গেছিলাম কাশফুলের উদ্দেশ্যে, কিন্তু প্রজেক্টে যাই আমাদের কোনো প্রকারের আমরা কাশফুল দেখতে পারি নাই। তারপরে আমাদের বাসার কিছু দূরেই একটু কাশফুলের অবস্থান ছিল, সেখানে আমরা গেছিলাম। সেই ভিডিওটা আপনাদের মাঝে আজকে তুলে ধরছি। আর তারপরে আমরা শুক্রবারে সারাদিন কী কী করলাম সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। গাইজ, এখন আছি আমরা পান্নান্দল টার্মিনাল। টার্মিনাল থেকে বামে গেলেই প্রজেক্টের দেখা আমরা পাবো। গাইস, অলরেডি আমরা প্রজেক্টের কাছাকাছি চলে এসেছি। এই যে সামনের থেকে বাই যে রাস্তাটা আছে সেই বাইরের রাস্তা দিয়ে গেলে আমরা প্রজেক্টে যেতে পারবো। গাইস, অলরেডি আমরা প্রজেক্টে গেছিলাম, কিন্তু সেখানে কোনো ধরনের কাশফুলের দেখা আমরা পাইনি। তারপরে আমরা চলে এসেছি মাগুরা মিরপাড়া মোড় থেকে একটু দূরে আসলে একটা ইটভাটা আছে। ইটভাটার পরে কিছু কাশফুল ফুটেছিল, সেখানেই আমরা এসেছিলাম কাশফুল দেখতে। যেহেতু আজকে আরও মেঘলা ওয়েদার ছিল, এই জন্য কাশফুলগুলো ততটা ভালো দেখা যাচ্ছিল না, এই জন্য কোনো প্রকারের লোক এখানে আসেনি। এবং আমরাও কিছু ছবি টবি তুলে এবং চলে এসেছিলাম। এত ভালোভাবে কাছ থেকে দেখা হয়নি, যেহেতু কোনো প্রকার লোকজন নেই, এই জন্য আমরা বেশি একটা কাছে যাইনি। কিন্তু আমার আসার উদ্দেশ্য একটাই ছিল, যেহেতু যেহেতু এটা শরৎকাল, আর শরৎকালে যদি কাশফুল না দেখি তাহলে তো শরৎকালের মজাটাই পাবো না। এই জন্য আমরা চলে এসেছিলাম এখানে কাশফুল দেখতে। আর কাশফুলটা খুবই সুন্দর ছিল, আর যদি এটা রোদ থাকতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো কাশফুলটা। আর আকাশটা দেখতে পাচ্ছেন অলরেডি মেঘলা আকাশ ছিল, এই জন্য বেশি একটা সৌন্দর্য কাশফুলের দেখা যাচ্ছিল না। তারপরে যতটুকু দেখা যাচ্ছিল আমি আপনাদেরকে ততটুকু দেখানোর চেষ্টা করছি গাইস। তারপর আমার মোটামুটি খুবই ভালো লাগতেছিল, যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল এবং ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হলেও ওয়েদারটা খুবই সুন্দর ছিল, এই জন্য আমার খুবই ভালো লাগতেছিল এখানে ঘুরতে। এবং আপনারাও মাগুরা জেলার থেকে যারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি কোনো জায়গায় কোনো কাশফুল না দেখতে চান তাহলে আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন। আর এই জায়গার অবস্থান হচ্ছে মাগুরা মিরপাড়া মোড় থেকে সামনে একটু আগালেই, মেন রোড ধরে সামনে একটু আগালেই এই কাশফুলের অবস্থান দেখতে পারবেন। গাইস, এই যে এখানে একটা ইট ভাটা আছে এবং ভাটার এখানে রাস্তার কাজ কাম চলতেছিল।
আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এখানে যে গাড়িগুলো রাস্তার কাজ করে সেই গাড়িগুলো অলরেডি আছে এখানে। গাইস, অলরেডি আমাদের কাশফুল দেখা শেষ, আর আমরা এখন রুমানি ময়দানের উদ্দেশ্যে চলে গেছি। আর এখন আমি দেখাবো আমরা রুমানি ময়দানে যে কি কি করলাম এবং কি খালাম সেইগুলোরই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর গাইস, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। গাইস, আমরা এখন আছি থানার সামনে, থানার সামনে থেকে রুমানি ময়দানের দিকে চলে যাচ্ছি। আর অলরেডি কথা বলতে বলতে আমরা রুমানি ময়দানে চলে এসেছি। আর মনে হয় না আজকে রুমানি ময়দানেও বেশিক্ষণ থাকতে পারবো, যেহেতু মেঘলা মেঘলা আবহাওয়া, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। গাইস, এখানে খেলা চলতেছিল, যেহেতু প্রতি শুক্রবারে রুমানি ময়দানে খেলা ছিল, আমরা খেলা দেখতেছিলাম। আর এবং এখান থেকে আমরা ফুচকা খাচ্ছিলাম। আর এখানে খেলাটা খুবই ভালো লাগতেছিল দেখতে, কারণ ছোটোকালেও আমরা এরকম খেলাধুলা করতাম। যেহেতু এখন বড় হয়ে গেছি, খেলাধুলা করার কোনো প্রকারের সময় নেই, এজন্য বাচ্চাদেরই খেলাধুলা দেখতেছিলাম। আর আমরা এই যে এই ভাইয়ের কাছ থেকে ফুচকা খাচ্ছিলাম, তার ফুচকাটা খুবই ভালো লাগছিল। এবং আপনারা যদি আসেন রুমানি ময়দানে তাহলে তার ফুচকাটা ট্রাই করার চেষ্টা করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। গাইস, আমাদের ফুচকা খাওয়া শেষ, আর ফুচকা খাওয়া শেষ হতে হতে অলরেডি বৃষ্টি চলে এসেছে, আপনারা দেখতে পারছেন। আর এখন আমরা বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছি। আর আজকের ব্লগ ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ গাইস।